প্রত্যন্ত গ্রামে বসে কন্টেন্ট তৈরি করে মাসে লাখ লাখ টাকা আয়ের পাশাপাশি বাংলা ভাষাভাষীদের কাছে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন saddam mal। বরিশালের আঞ্চলিক ভাষায় কন্টেন্ট তৈরি করে saddam এখন রীতিমতো তারকা। দিন দিন তার জনপ্রিয়তা আর বাড়ছে আয়। saddam mal নামেই তাকে সবাই চেনে। নিজের নামের সাথে পূর্বপুরুষের মাল পদবি যুক্ত হওয়ায় তার হাস্যরসাত্মক কন্টেন্টের সাথে নামটিও বেশ জনপ্রিয়তা পেয়েছে। ছোটবেলা থেকেই অভিনয় করতেন saddam mal। এলাকার সাংস্কৃতিক মঞ্চে অভিনয় থেকে শুরু হয় তার এই পথচলা। এরপর শুরু হয় কয়েকজন স্থানীয় যুবকদের নিয়ে গড়া kuakata শিল্পী গোষ্ঠীর মঞ্চে অভিনয়। 2020 সালে করোনাকালীন সময়ে সারা দেশ যখন ঘরবন্দি, তখন saddam mal চিন্তা করেন নতুন কিছু করার। ঘরবন্দি মানুষকে বিনোদন দেওয়ার চিন্তায় আসে তার মাথায়। kuakata multimedia নামে একটি প্ল্যাটফর্ম গড়ে তুলে রম্য নাটকে নিজেদেরই অভিনয় শুরু করেন। ভাতিজা, ভাগিনা আর কয়েকজন ছোট ভাই, স্থানীয় কয়েকজন যুবকদের নিয়ে শুরু হয় তার আঞ্চলিক ভাষার কন্টেন্ট নির্মাণ। বেশ দ্রুত সময়ের মধ্যেই তার কন্টেন্টগুলো ব্যাপক জনপ্রিয়তা লাভ করে ফেসবুক ও ইউটিউবে। বরিশালের ভাষায় তৈরি করা এই কন্টেন্টগুলো প্রথমে বরিশালের দর্শক, পরে আস্তে আস্তে দেশব্যাপী ভাইরাল হতে থাকে। saddam mal যে শুধু অভিনয় করেন এমনটাই না, ক্যামেরার পেছনে তিনি ভালো কাহিনী, চিত্রনাট্য লিখতে পারেন। পরিচালনার কাজেও তার দক্ষতা রয়েছে। তার তৈরি কন্টেন্টের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে ক্রিমিনাল জামাই নামের একটি কন্টেন্ট। প্রথমে একটি পর্ব প্রচার হলে যখন সেটি দর্শকের কাছে তুমুল জনপ্রিয় হয়, তখন এটির বেশ কয়েকটি পর্ব তৈরি করা হয়। আর এই ক্রিমিনাল জামাই চরিত্রের নামে তাকে মোতালেব বলেই জানেন অনেক দর্শক। saddam মালের কন্টেন্ট তৈরিতে সার্বক্ষণিক সঙ্গী তার আপন ভাগিনা SM Almas, ভাতিজা আবু বকর আবির, সাগর ও আরিফ নামের আরও দুই ছোট ভাই সহ 8 থেকে 10 জনের একটি টিম। তাদের সফলতার পর এই টিমে আরও অনেকেই যুক্ত হয়। কন্টেন্ট তৈরি করে পরিচিতির মাধ্যমে দেশব্যাপী সাড়া ফেললেও এক পর্যায়ে ডাক পায় বিভিন্ন টেলিভিশন এবং বাংলা সিনেমার অভিনয়ে। শাকিব খানের সহশিল্পী হিসেবে রাজকুমার সিনেমায় অভিনয় করেন saddam mal। ভবিষ্যতে আরও ভালো কাজ করতে চান এই অভিনেতা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নাগরিক টিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।